বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় উল্লাপাড়াবাসী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। পবিত্র ঈদুল আজহা উপলক্ষে আমি আপনাদের কাছে জানাই ঈদের আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। আল্লাহ আপনাদের সকলকে, আমাদের সকলকে হেফাজত করুক সকল আপদ বিপদ থেকে, এই দোয়া কামনা করি। আর কামনা করি আমি বিশেষ করে উল্লাপাড়া আল্লাহ তাআলা আমাদের শিক্ষা প্রতিষ্ঠান যেগুলো আছে সেগুলি সকল দুর্বৃত্তায়নের হাত থেকে রক্ষা করুক, সঠিকভাবে শিক্ষার মান উন্নয়ন করার সুযোগ আল্লাহ তাআলা দেয়। এখানে যেন কোনো রকম শিক্ষা ক্ষেত্রে যেন কোনো রকম দুর্বৃত্তায়ন না হয়, সেদিকে উল্লাপাড়াবাসীর প্রতি আমার উদাত্ত আহ্বান রইল। আমি যে শিক্ষা প্রতিষ্ঠানগুলি করেছি সেগুলির দায়িত্বভার আপনাদের উপর আমি অর্পণ করলাম, আপনারা এটা তদারকি করবেন, এর মান যেন কোনো ক্রমেই নিম্নমান না হতে পারে। আজ উল্লাপাড়া পরিচিত এই শিক্ষা নগরী হিসেবে সেটা যেন বজায় থাকে, এই প্রত্যাশা রেখে আপনাদের উল্লাপাড়াবাসী সকলের, বিশেষ করে শিক্ষক মণ্ডলীর কাছে আমার আমার প্রত্যাশা, তারা যেন শিক্ষার মানটাকে ধরে রাখে এবং উত্তরোত্তর শিক্ষার ক্ষেত্রে শিক্ষার পরিবেশ যেন উন্নত মানের করার চেষ্টা করে। আমি সকলের সুস্বাস্থ্য কামনা করি এবং আমি আপনাদের দোয়া প্রার্থী যেন দোয়া করবেন, আল্লাহ যতদিন হায়াত দিয়েছে ততদিন যেন আমি শারীরিক ও মানসিকভাবে সুস্থ থেকে আল্লাহর একনিষ্ঠভাবে আল্লাহর ইবাদত করতে পারি এবং আপনাদের সেবা করতে পারি। আল্লাহ হাফেজ।